পাটিসাপটা খেতে কি তুমিও পছন্দ করো আমার মতো? জানি লজ্জা পাওয়ার কিছু নেই, অনেকেই কিন্তু পছন্দ করে। খেতে দারুণ হয়, যেমন নরম তুলতুলে, ভিতরটাও সেই রকম পুড়ে ভরা। তো চলো আজকে কীভাবে এই সুন্দর ডেকোরেশন করা মানে ডিজাইন করা পাটিসাপটাগুলো বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে স্টাফিং হিসাবে নারকেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সন্দেশও ব্যবহার করতে পারো, তাতেও খেতে বেশ সুন্দর হয়। তো এই দেখো নারকেলটা ভালো করে খোসা থেকে ছাড়িয়ে সুন্দর করে কুড়ানো হয়ে গেছে, কুড়িয়ে নিয়েছি নারকেলটা, যেটা দেখতে দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। দেন ওভেনের মধ্যে একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়, তাতে দিয়েছি একটা এলাচ যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দেবো একটু ফুটে ওঠার পর আগে থেকে যে কুড়ানো নারকেল আছে সেই কুড়ানো নারকেল আমি এখানে স্টাফিং হিসাবে নারকেল কুড়া ব্যবহার করেছি। তোমরা চাইলে সন্দেশ অথবা অন্য কিছু দিয়ে এটা খেতে পারো, এটা অপশনাল। দেন দেখো খুব ভালো করে স্টাফিংটা আগে রেডি করে নিতে হবে। তার জন্য কড়াইতে গুড়ের সঙ্গে নারকেলটা দেওয়ার পর খুব ভালো করে কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট এইভাবে একইভাবে নাড়াচাড়া করবে, দেখবে সুন্দর স্টাফিং কিন্তু একদম রেডি হয়ে যাবে। যেটা দেখো দেখেই জিভে জল আসছে না, মানে যারা নারকেল খেতে পছন্দ করো তাদের কিন্তু বেশ ভালো লাগবে এই সুন্দর ইউনিক পাটিসাপটা মানে পাটিসাপটা পিঠা। তো চলো চটজলদি ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই সুন্দর পাটিসাপটার ডেকোরেশন বা ডিজাইন তোমাদের কেমন লাগলো, সেটাও জানাতে ভুলবে না। দেন চলো স্টাফিং তো আমার রেডি, এবার চলো ব্যাটারটা রেডি করে নিতে হবে। তার জন্য নিয়েছি দেখো এক কাপ পরিমাণে চালের গুঁড়ো, তার সঙ্গে নিয়েছি এক কাপ ময়দা। দেখতে পাচ্ছ এক কাপ চালের গুঁড়োর সঙ্গে এক কাপ ময়দা দিলাম, দিয়ে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার করব। আর দিয়ে দেবো সামান্য একটু নুন, নুনটা পরিমাণ মতো, তোমরা তোমাদের ব্যাটার যতটা করবে সেই অনুযায়ী নুনটা অ্যাড করবে। দিয়ে খুব ভালো করে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নেওয়ার পর ওপর থেকে একটু জল দিয়ে একটা মানে খুব পাতলাও না খুব ঘনও না এরকম একটা ব্যাটার তৈরি করব, যেটা দেখো রেডি করছি আমি। খেতে কিন্তু দারুণ হয়, আবারও বলছি সত্যি বন্ধুরা দুর্দান্ত। দেখো ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি। দেন চলো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিই। কড়াতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি খুব হালকা করে। তেল ব্রাশ করে নেওয়ার পর ফার্স্ট একটা দেখো নর্মালি করব, তার জন্য ব্যাটারটা দিয়ে উপর থেকে এইভাবে দেখো স্টাফিং দেওয়ার পর খুব ভালো করে ফোল্ড করে রেখে দিলাম। দেন একটু ডেকোরেশন করব নেক্সট, তার জন্য এই যে দেখো ডেকোরেশনের জন্য একটা আদার্স কালার মানে ইয়েলো ফুড কালার ইউজ করেছি আমি এখানে, তোমরা চাইলে অন্য কিছুও করতে পারো কালারটা। দেন উপর থেকে আবারও একটু ব্যাটার সাদা ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে স্টাফিং হিসাবে যে পুরটা ব্যবহার করেছি নারকেলের সেটা দিয়ে খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে নেব। দেখো তো দেখতে কেমন সুন্দর লাগছে না, বাচ্চারাও কিন্তু চেটে পুটে খাবে এই সুন্দর করে এরকম যদি তোমরা করে খাওয়াতে পারো। যে বাচ্চা মানে সকালে টিফিনও বলো স্কুলে টিফিন হিসাবেও কিন্তু শুধুমাত্র পাটিসাপটা করেও তোমরা দিতে পারো। দেন আবারও একটা রেডি করছি, দেখেছো এটা কিন্তু অন্য একটা ডিজাইনে।
পরপর তোমরা এরকম বিভিন্ন পরপর আমি এরকম অনেকগুলো ডিজাইন করেছি, যেটা তোমাদের সহজ মনে হবে তোমরা সেটাই করবে। দেখবে বেশ দেখতে সুন্দর হবে, ইউনিক আসবে জিনিসটার মধ্যে, এবং যদি ভিডিও করো যারা তাদের জন্য কিন্তু একটা দারুণ মজার ব্যাপার। তো দেখো এটাও হয়ে গেছে। দেন এটাও একটা করছি জাস্ট নর্মালি, দেখে মনে হচ্ছে যেন সেম প্রসেসে উপর থেকে একটু ব্যাটার দিয়ে দেবো। দিয়ে এবার একটু যখন দেখবে সুন্দর করে ফিনিশটা হয়ে গেছে তখন স্টাফিং হিসাবে নারকেলের যে পুরটা ব্যবহার করেছি সেটা দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে সেঁকে তুলে নেব। জাস্ট দেখতে দেখেছো কতটা কিউট হয়েছে? তোমরাই বলো না দেখতে সুন্দর হয়েছে কি না? আমার তো বেশ ভালো লেগেছে, মানে আমার বাড়ির সকলেও কিন্তু দেখে বেশ খুশি হয়েছে, বিশেষ করে বাচ্চারা যারা ছিল তারা কিন্তু মানে দেখেই খেতে ইচ্ছে করছে মনে হচ্ছে তাদের। খেতে যাই হোক না কেন, বাট বাচ্চারা বায়না করলে শুধু নর্মালি কোনো রকম স্টাফিং ছাড়া এরকম পাটিসাপটা তোমরা বানিয়ে দিতেই পারো, যেটা তাদের টিফিনেও কাজে লাগবে অথবা সকালের ভারী নাস্তার জন্য বা ভারী সকালের খাবার জলখাবারে তোমরা এটা ব্যবহার করতেই পারো। নিজেরাও খেতে পারো, বাড়ির বাচ্চাদেরও দিতে পারো। কালারটা তোমরা অন্য কোনো কালারও করতে পারো, সেটা অপশনাল, বাট দেখতে ইউনিক হয়েছে কিনা বলো তো? সত্যি করে বলবে কতটা সুন্দর দেখতে হয়েছে। আমার তো বেশ ভালো লাগছিল, মানে তৈরি করার পর আমার নিজেরই আনন্দ হচ্ছে যে এত সুন্দর একটা দেখতে হয় কালারফুল জিনিস। তো দেখো বেশ সফটও হয়েছিল, কোনো রকম খেতে স্বাদও দারুণ ছিল। তো দেখো একটা তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখো দেখতে কতটা কিউট হয়েছে, জাস্ট দেখো, জাস্ট দেখো, দেখেছো কতটা কিউট দেখতে হয়েছে। চলো এবার ছিঁড়ে দেখাই কতটা সফট হয়েছে। এই যে দেখো, দেখেছো বেশ সফট। তোমরা যদি একদিন রেখেও দাও একটা কন্টেনারের মধ্যে, তাতেও কিন্তু এই সফটনেস থাকবে এর মধ্যে, কোনো রকমভাবে শক্ত হয়ে যাবে না। দেন দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও বলতে হবে। এদিকে আমার ছেলেও হাত বাড়াচ্ছে খাবে বলে, দেখেছো? আর এই যে দেখো ফ্রেশ যদি তোমরা করতে চাও নর্মালি, তাতে এরকম সুন্দর সাদা সাদা একদম ফ্রেশ হবে, সেটাও কিন্তু বেশ সফট দেখতে পেয়েছো আশা করি। একটু ছিঁড়ে দেখালাম তোমাদের। আর এই যে স্টাফিং হিসেবে তোমরা তোমাদের পছন্দের যে কোনো কিছু ব্যবহার করতে পারো। আমি এটা দিয়ে করেছি, এটা দিয়ে করতে হবে এমন কোনো কথা না, বাট ফাইনাল লুকটা দেখেছো, জাস্ট দেখো ফাইনাল লুকটা, মানে আমার তৈরি করার পর সত্যিই বলছি খুব ভালো লাগছিল। তো চলো আর দেরি কিসে, তোমরাও চটজলদি ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করো। রাত্রে তোমরা যদি মনে করো এরকম সুন্দর পাটিসাপটাগুলো বানাবে রাত্রে ডিনার হিসাবে, তাতেও কিন্তু বেশ চলবে, খালি স্টাফিংটা চেঞ্জ করে নেবে। চলো বাই, টাটা।